আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহু। Welcome back to my channel. আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার মন থেকে অনেক অনেক অনেকগুলো গোলাপের শুভেচ্ছা, গোলাপ ফুলের শুভেচ্ছা। আপনাদের অবগতির জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম, শুভেচ্ছামূলক। আসলে মূলত আপনারা জানেন যে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের যে আপনারা যে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, এই সাপোর্ট, ভালোবাসা, দোয়া আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে monitization পেতে অনেকটা সহায়তা করেছে। যদিও আল্লাহর রহমত ছাড়া সম্ভব নয়, তো তারপরেও আপনারা আমাদের পাশে ছিলেন বিধায় আল্লাহর রহমতটি আমাদের কাজে লেগেছে। আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এই যে আপনারা আমাদের এখানে চারজনকে দেখতেছেন, আমরাই হচ্ছি এই ইউটিউব চ্যানেলটির পরিবার, আর এই চারজনই হচ্ছে আমার পরিবার। আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন, আমাদের ভিডিও দেখেছেন, শেয়ার করেছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন। আশা করি ভবিষ্যতেও আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেকটা সহায়তা করবেন। তো বন্ধুরা, কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষাটা খুঁজে পাচ্ছি না যে আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে শেষমেশ monitization টা পেয়েই গেলাম। আসলে এই শুভেচ্ছা বিনিময়ের ফাঁকে আমরা একটি এখানে কিছু প্রশ্নোত্তর পর্ব করব, মাত্র তিনটা প্রশ্ন জাস্ট। এটা একটা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটা গিফট। তো আমরা শুরু করি। So we have to start our video here, and before starting ourselves, I am again urging to all of you, please uh, share our video, give us your comment on our comment box and subscribe our YouTube channel. চলো বন্ধুরা, আমরা শুরু করি। আচ্ছা, আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, তোমাকে উত্তর দিতে হবে জেনে শুনে সুন্দর করে, ঠিক আছে? আচ্ছা, তোমার জন্য প্রথম প্রশ্নটা হচ্ছে, ছেলে ও কন্যা সন্তানের মধ্যে পার্থক্য কোথায়?
ছেলে হচ্ছে বাবার রাজপুত্র আর মেয়ে হচ্ছে বাবা মার রাজকন্যা।
সে উত্তর দিল যে ছেলে হচ্ছে বাবার রাজপুত্র আর মেয়ে সন্তান বা কন্যা সন্তান হচ্ছে বাবা মা উভয়ের রাজকন্যা। আচ্ছা, তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন যে ইসলামের মধ্যে কোন জিনিসটার আশ্রয় নেই?
ইসলামের মধ্যে হিংসা ও অহংকারের আশ্রয় নেই।
সে আবার বলল যে ইসলামের মধ্যে হিংসা ও অহংকারের আশ্রয় নেই। আচ্ছা, তোমার জন্য লাস্ট কোয়েশ্চেন, খুব জেনে শুনে বুঝে দিতে হবে, কারণ আমাদের দর্শক আমাদেরকে দেখতেছে, আমাদের উত্তরগুলো যেন তাদের মন মতো হয়, তারা যেন তাদের হৃদয় যেন ছুঁয়ে যায় এবং তাদের হৃদয় ছুঁয়ে গেলে আমাদেরকে সাপোর্ট দেবে। আহ আশা করি আমার দর্শকরা আমার এই ভিডিওটি খুব বেশি করে ভাইরাল করে দেবে। আচ্ছা, তোমার জন্য লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে ধরো তোমাকে আমি বললাম যে তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব, তো তুমি আসলে দুই মাসের জন্য ঘুরতে নিয়ে যাব তোমাকে, তুমি কোথায় যাবা?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে।
ওকে, সে বলল যে সে নাকি সুইডেনে যাবে না, নরওয়েতে যাবে না, ডেনমার্কে যাবে না, আমেরিকায় যাবে না, অন্যান্য কোনো দেশে যাবে না, সে নাকি যাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভালো মন্দ যাই লাগলো, যেটাই লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।